কীটনাশক ও সার ডিলারদের পরামর্শে কৃষকদের মাঝে কিছু ভুল ধারণার সৃষ্টি হয়। এই ভুল ধারণাগুলো আপনাদের মাঝে নেই তো? আসুন সত্য জানি এবং অন্যদেরকে জানাই। ভুল ধারণা এক, জমিতে যত বেশি পানি রাখা যাবে তত বেশি কুশি বা গোছা সৃষ্টি হবে। সঠিক পরামর্শ, চারা রোপণের 12 দিন একটানা জমিতে পানি আটকায় রাখতে হবে। এরপর 12 থেকে 55 দিন পর্যন্ত পানি শুকিয়ে পর্যায়ক্রমে পানি দিতে হবে। 55 দিন থেকে ধানের দানা শক্ত হওয়া পর্যন্ত জমিতে পানি আটকায় রাখতে হবে। এরপরে ধানের দানা শক্ত হওয়ার পর থেকে ধান কাটার আগ পর্যন্ত জমিতে কোনো প্রকার সেচ দেওয়া যাবে না। ভুল ধারণা 2, জমিতে থিয়েপিট দিলে ধানের গোছা বা কুশি বৃদ্ধি পায়। চারা রোপণের 12 থেকে 15 দিনে একবার এবং 25 থেকে 35 দিনে একবার এবং 45 থেকে 55 দিনে একবার ইউরিয়া সার প্রয়োগ করলে অধিক পরিমাণে ধানের গোছা ও কুশি বৃদ্ধি পায়। ভুল ধারণা 3, জিপসার দিলে গাছের পাতা বড় হয়ে যায় এবং সিটা বেশি হয়। সঠিক পরামর্শ, ধানে জিপসার না দিলে ধানের কুচি পাতা হলুদ হয়ে যায়। ধান চাষে জিপসার সঠিক মাত্রায় ব্যবহার করলে ধানের পাতা সবুজ থাকে এবং গাছের বৃদ্ধি সঠিকভাবে হয় ও গাছ হেলে পড়ে না।